ফিরে এলাম বিরতির পর। লোকসভা ভোটকে সামনে রেখে করবুকে আরো একবার বিজেপির যোগদান সভার আয়োজন। আজ করবুক বিধানসভা কেন্দ্রে যোগদান সভার মধ্য দিয়ে প্রায় 64 পরিবারের 204 ভোটার যোগ দিলেন। অন্যদিকে 43 করবুক মন্ডলের উদ্যোগে আজকের এই যোগদান সভা, একই সঙ্গে 42 অমরপুর বিধায়ক উপস্থিত ছিলেন। অমরপুরের মন্ডল সভাপতি থেকে শুরু করে অন্যান্য কার্যকর্তারা ছিলেন আজকের যোগদান সভার মধ্যে। সামনে রয়েছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে সামনে রেখে ইতিমধ্যে বিরোধীদের দল ত্যাগ করে শাসকের পতাকা তলে সামিল হচ্ছেন রাজ্যের একাধিক ভোটার। সেই ছবি পরিলক্ষিত হচ্ছে প্রত্যেকটা দিন রাজ্যের একেবারে ধর্মনগর থেকে সাব্রুম প্রতিটা অংশ থেকে। ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে 43 করবুক বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রে শাসক দলের বিভিন্ন রকমের সভার আয়োজন করা হয়, বিভিন্ন বৈঠকের আয়োজন করা হয়, তার সঙ্গে যোগদান সভার আয়োজন চলছে দিনের পর দিন। আজকের যোগদান সভায় 204 ভোটারের যোগদান বলে খবর বিজেপি সূত্রে। কি বক্তব্য উঠে আসছে করবুক থেকে শুনুন।
দেশে অল্প ভোটের ব্যবধানে অসীম ত্রিপুরা পরাজিত হয়েছিল, তাও আত্মঘাতী হয়েছে। যারা 28-18-তে ভোট দেয়নি, ভোট দিয়েছিল ভারতীয় জনতা পার্টিকে, অসীমকে ভোট দিনি ব্যক্তিগত লাগালাগির কারণ হেতু কি সর্বনাশ হয়েছে। অসীমের কিছু হয়নি, হয়েছে অত্র এলাকা, হয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি। আমাদের এখন মাথা হেট করতে হয় গোমতী জেলার 7টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছে। শুধু আমাদের 43 এই বিধানসভা কেন্দ্র আমাদের হাতছাড়া হয়েছে, আর আমাদের 41 এমপি সেটা সেখানে আইপিএফটি ছিল, আইপিএফটি সেখানে আমরা এবার বিজেপির ভারতীয় জনতা পার্টির পাতাল কন্যাকে আমরা প্রার্থী করেছিলাম এবং আইপিএফটি প্রার্থী যিনি ছিলেন সিন্ধুচরণ জমাতিয়া, তিনি আবার প্রার্থী দিয়ে সেখানে ঘোষ প্রার্থী দিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুধু আজ ভারতবর্ষের নেতা নয়, তিনি বিশ্ব নেতা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। সেই দলের সঙ্গে আগত এমন একজন নেতা পেয়েছে ভারতবর্ষের 140 কোটি মানুষের সৌভাগ্য এমন দলের সঙ্গে আমরা রয়েছি, যে দলের মধ্যে কোনো হিংসা নেই, কোনো ভেদাভেদ নেই, জাতিগত, সম্প্রদায়গত, এসসি, এসটি, মুসলিম কোনো ভেদাভেদ নাই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন ভারতবর্ষের তিনটি সম্প্রদায়ের উন্নতি হবে, দেশ অগ্রগতি হবে। কারা তারা? তিনি বলছেন গরিব মানুষের উন্নতি করো, দেশে শক্তি যত শক্তিশালী হবে দেশ তত উচ্চতা যাবে। এবার মহিলারা এসসি হতে পারে, এসটি হতে পারে, মুসলিম হতে পারে, হিন্দু হতে
বিধায়কের বক্তব্য আপনারা শুনলেন। আজকের ইতিমধ্যেই যে যোগদান সভা, সেই যোগদান সভাতে বর্তমান শাসক দলের বিভিন্ন উন্নয়নমূলক বক্তব্যের কথা উঠে এসেছে প্রার্থী বা দুঃখিত নেতৃত্বদের বক্তব্যের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।